তো একটা গরিবের ঘরে যদি একটা মেয়ে সন্তান থাকে তো সেই মেয়েটাকে বিয়ে দিতে তার আব্বা যান আম্মি যান তার পরিবারের কথা যে কষ্ট হয় এবং পরের টাকার কারণে কি মর্মান্তিক ঘটনা ঘটছে আমার এই গজনের মাধ্যমে আপনারা শুনুন দুনিয়ায় গরিব তুমি করো না আর যদি তুমি করো ঘরে পন করথা কি যে জ্বালা বাপ ছাড়া কেউ বোঝে না চে চে রাত কেটে যায় চোখে দেখো আসে না তো এক সুন্দরীর বাপ রিক্সাওয়ালা মাথার ঘামকে পায়ে রোজগার সুন্দরীর বাপ ছিল রিকশাওয়ালা মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা মেয়েকে ভালোবাসতো এত মেয়েকে ভালোবাসত এত ফরমাত বেশি করতো না পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে সাবানা বয়স যখন ষোলো হলো বিয়ের তরে হয় কথা সোনার পরে দর্জির সাথে হলো তার পাকা কথা তো নগদ বারো হাজার টাকা আলমারি খাট বিছানা স্বামীর ঘরে তবে যাবে আদরিনী সাবানা তো বিয়ের দিন ভাই যায় সে যায় বিয়ের দিন ভাই যায় সে যায় কিছুই তো হল হলো না রিক্সাওয়ালা গরিবে হলেও হাত পেতে সে চাইবে না পাত্র পক্ষের সঙ্গে আলো চলা বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে তো বিয়ের দিন ভাই যায় সে বিয়ের দিন ভাই যায় সে যায় কিছুই জোগাড় হলো না রিক্সাওয়ালা গরিবে হলেও হাত পেতে সে চাইবে না পাত্র পক্ষীর সংকেতে হয় সেই দিনে আলোচনা বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে না তো বিয়ের দিনে সাজে কনে যখন সাবনা ওই গরিব পিতা কে দে বলে শোনো না তোর বাক তনা বিয়ের দিনে সাজে কনে যখন সাবানা তোর মুখ না দেখে যেন কোন কোনো কাজে তুই কাঁদলে মায়া মার মুখ বাজে সৌখী কর না হায়ামর মত আমার মতো গরিব যেন কাউকে কি করে না সুখী হলে পেটি মর বেবাসনা বাসনা প্রার্থনা গরিবের প্রার্থনা বিয়ের দিনে সাজে কোণে যখন সামনা বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের পেটে আনলো ছেলে ঘরেতে বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের পেটে। আনলো ছেলে ঘরেতে। নিয়ে শাশুড়ি বলে তোমাদের রান্না ঘরে বিছানা কেন রান্নাঘরে বিছানা বলে যতদিন না তোমার বাপ পণ মেটাতে পারবে না ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না উনি মা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে অঝর্ণায়নে পানি ঝরে সাবানা তো চোখেতে তোর ইচ্ছাওয়ালা গরিবী হলেও মেয়ের কানা সইবে না বানা বলে মরে গেলেও আবার কানে তুলবোনা নতুন মেয়ের সঙ্গে দেখা রিক্সা বালার হয়েছে বলে পয়দা করা ছাড়া বলো মুর তোমার কি আছে বলে

ওয়াকি চালা কেঁদে পদের রে সবলা ইয় বয়া মারলাদা লা আর কি বলছে বলে পঞ্চ দিন না দে পানি হে থাই খাব না শান্ত না মন কে হারিয়ে গেছে সাবানা শান্ত না দেব কে হারিয়ে গেছে সাবান সলা প্রতিজ্ঞা করলেন যে যতদিন আপনার টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ফেটেতে উঠবে না তো তারপর কি ঘটনা দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বা দে ওঠে না দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বা ফিটে ওঠে না মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে শয়নি জীবন দিয়ে মা বা কে তারা শুধু ভালোবেশে যায় বাপের কথা মনে হলে টুকরে কাঁদে সাবানা স্বামী বলে মন্ডা দিলে তুই বাপের পিঠে না। তো লাঞ্চনা না সইতে পেরে যমিমানি সাবানা

বলে গরিবের বাচ্চার বেচে কি হবে বাপা মার রিক্সাওয়ালা কোথায় সে পাবে এ জীবন রেখে আমার বেকার কি হবে গলাতে দড়ি দিয়ে গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গোসাবা বাপের মুখ না রে বাপের মুখ দেখায় হলো না স্বামী শা ছুজালা সাবা সইতে পারে না বাপের মুখ দেখায় না বাপের মুখ দেখায়ো

গেলো গেল তার বর বারৈপুরে রিক্সা চালায় সাবানার বাপটি লটারিতে টাকা পে খুলে গেল তার বর তো ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে আর টাকা নিয়ে মেয়ের তরে খাট বিছানা কিনেছে বলে তিনটি বছর পর হয়ে যায় আমার বেটির মুখটা দেখিনি কতদিন যে আমার বলে ডাকেনি আব্বা জানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেটাতে এমন সময় একটা ছেলে সাবা লাগে বলে সোনারপুরে ভাড়া চলো ভাড়া দিয়েছে বধুটাকে রিক্সা করে নিয়ে যাব মরে গেটে ওই সোনারপুরের মোড়ে রিক্সা নিয়ে ঢুকবে কি ওই সোনারপুরের মোড়ে তে ঠিক রিক্সা নিয়ে খোলা রিক্সাওয়ালা দেখি তার নিজের বেটি মু খোলা রিক্সাওয়ালা দেখে তার নজর বেটি খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি বলে বিমান করলি গো মা যেন তো দেখা দিলি না কি জলনে জলে ছেলে তোর বাপকে বলে গেলি না এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না ছেলের বাপ বলবে কবে পনের টাকা নেব না তোয়ো খোদা দুনিয়ায় গরিবি তুমি করো না আর যদি তুমি গরিবি করো बेटी ঘরে দিও না জানাজার শাড়িতে দাঁড়িয়ে রিকশাওয়ালা বলে যায় গরিব বলে আমার बेटी অভিমানে চলে যায় আদর কোরে স্বামী কো ডাকে শাশুড়ি ওর মা হতে পারনি দূর কোরে স্বামী কো ভূ ডাকে শাশুড়ি অর মা তোর লেখনি নোর আরে পি দিল কাপায়ে তোর লেখনি ধার বাকিতে ধার বাকিতে নে কারবি ধার বাকি নে